এই আজকে শেয়ার করব একটা ডেইলি ভ্লগ ভিডিও। আর আজকে যেহেতু আমি বাবার বাসায় এসেছি, তাই আমার নিজের কাজ টাজ কিছু নাই, আমি শুধু খাবো আর ঘুমাবো সেই ভিডিওই। দেন এই যে সকালে ঘুম থেকে উঠে আগে জল খেয়ে নিলাম। ওইদিকে মা আর বৌদি রান্না করেছে। তো আজকে রান্না ছিল বেগুন ভাজা, পটল ভাজা, আলু মাখা, আর দেন ছিল ডাল। তো আমি আলু মাখা দিয়ে সকালবেলার ভাতটা খেয়ে নিলাম। মানে এরকম কেউ যদি আমাকে প্লেট সাজিয়ে খেতে দেয় না, আমার যে কি শান্তি লাগে তা কি বলবো। তো নিজের বাসায় তো এরকম নিজে প্লেট সাজিয়ে খেতে পারি না, মানে খাই না আর কি, কে রান্না বান্না করে বা প্লেট সাজিয়ে খায়। দেন এই যে সব কিছু মা গুছিয়ে নিচ্ছে, বৌদি ওদিকে শুক্তো রান্না করেছে, লাল শাক রান্না করেছে। দেন মা রান্না করতে আসলো আমার পছন্দের একটা খাবার। আমি জানি এটা দেখে অনেকেই হাসি আসবে যে এই খাবারও মানুষের পছন্দ হয়। তো আমি কি করব, আমার চিকেনের এই পার্টগুলো খেতে এত বেশি ভালো লাগে, তাই মা বাবা এরা এগুলো খায় না, তাই আমি যখন আসি এগুলো রান্না করে, মানে এগুলো জমিয়ে রাখে, যত মুরগি খায় তার সব পার্টগুলো আমার জন্য থেকে যায়। বেশিরভাগ সময় আমি এসে খাই। আমি এর আগেও হয়তো আপনাদেরকে ভিডিও দেখিয়ে দিয়েছিলাম বোধ হয়, আমার মনে নাই। দেন এই তো পেঁয়াজ ট্যাঁয়াজ কষিয়ে নিয়ে গেলাম। এর সাথে আমার অনেক স্মৃতি আছে, যেমন রুষা যেদিন হয়েছিল আমি সেদিনও এই চিকেনের পার্টগুলো দিয়ে ভাত খেয়ে গিয়েছিলাম, কারণ আমার এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। তাই ওই সময় মা প্রায় দিনই এগুলো রান্না করতো। আর মানে যাওয়ার আগে দেখা যাচ্ছিলো যে আমি তখনও ভাত খাইনি, তো মা বলতেছে অল্প কয়টা মুখে দিয়ে যা, কারণ আমার জন্য রান্না করছিল কিন্তু আমি খেতে পারছিলাম না, তাই তাড়াতাড়ি করে মা অল্প আমাকে খাইয়ে দিয়েছিল। তো এটা আমার এখনও মনে আছে। দেন এ তো মাংস মশলাগুলো কষিয়ে তারপর এর ভিতরে সেই পার্টগুলো সব দিয়ে দিবে, দিয়ে এটাকে ভালো করে কষাবে। এর ভিতরে আলু দিলে আরও বেশি মজা লাগে, কিন্তু আলু দিতে চায়নি কেউ, তাই আজকে আলু দেওয়া হয়নি।
তারপর এইগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নেওয়ার সময় আমি মায়ের পাশে দাঁড়িয়েছিলাম, তো এগুলো নিয়ে স্মৃতিচারণ করতেছিলাম। কত রকম গল্প মানে আমিই বলি আর কি, মাকে মনে করে দিই, কারণ অনেক দিন পর মায়ের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতেছিলাম। আর আমার এমনিতেও মায়ের রান্না দেখতে বা খেতে এত বেশি ভালো লাগে তার কি বলবো। আমি মনে হয় এই পৃথিবীতে এই একজনের রান্নার আর কি ভক্ত আর কি। আমার মনে হয় সবাই সবার মায়ের হাতের রান্নার ভক্ত, আমি বোধহয় একটু বেশি, এটা মজা করে বললাম, সবাই সেম আর কি। তো এই যে কষানো হয়ে গেছে, এখান থেকে উঠিয়ে অলরেডি আমি একটা খাইছি।
বলেছিলাম না যে কিছু খাবার রান্নার সময় একটু চেখে দেখতে হয়, তো এর ভিতরে কিন্তু এই খাবারটাও পড়ে। বাই the way, আমার মায়ের এটা ফেভারিট কড়াই, আমার মা এখানে রান্না করে আনন্দ বোধ করে, তাই এই কড়াই নিয়ে কোনো কিছু বলবেন না, মানে আগেই বলে দিলাম আর কি। কারণ মানুষ আসলে ভালোবাসা দেখে না, মানুষ যা দেখে তা আর কি বলবো, কিছু বলার নেই মানুষের কথা। তো হ্যাঁ ঠিক আছে, পরিবেশন একটা ব্যাপার অবশ্যই আছে, কিন্তু এটা আমার মায়ের ফেভারিট, এখানে কোনো কথা একদমই হবে না, হবেই না।